আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম চিকেনের একটা রেসিপি নিয়ে। চিকেনের রেসিপি অর্থাৎ আমি আজকে তোমাদেরকে চিকেন কাঠি কাবাব অথবা চিকেন শিশ কাবাব বলতে পারো তৈরি করে দেখাবো। চিকেন শিশ কাবাব তৈরি করার জন্য আমি চিকেনের একটা ব্রেস্ট পিস নিয়েছি। দেখো এটাকে আমি হাড় থেকে একটু ছাড়িয়ে নিতে হবে এবং কিমা করে নিতে হবে। কিমা করার জন্য আমি কোনো মেশিন ব্যবহার করব না, চাকু দিয়ে এটাকে কিমা করে ফেলবো। যেহেতু এটা আমার মুরগির ব্রেস্ট পিস, এটাকে চাকু দিয়ে করলেই আমার কিমাটা হয়ে যাবে। যাই হোক, আমি এখান থেকে হাড়টা ছাড়িয়ে নিচ্ছি। এটা যেহেতু ব্রয়লারের মুরগি অথবা ফার্মের মুরগি, এটাকে আমরা একটু চাকু দিয়ে এভাবে কেচাই নিলে এটা কিমা হয়ে যাবে। খুব বেশি সময়ের দরকার নাই, অল্প সময়ের মধ্যে আমরা কিমাটা রেডি করতে পারবো। কাবাবের জন্য আমার কিছু বাটা মশলা লাগবে। 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, ধনিয়ার গুঁড়ো দিব 1 চা চামচ পরিমাণ, জিরে কিউমিন পাউডার 1 চা চামচ পরিমাণ, মিক্সড মশলা গুঁড়ো যেটাতে আমার সব কিছু আছে, ধনিয়া, জিরে, জয়ফল, জয়ত্রী সব কিছু, এটা 1 চা চামচ পরিমাণ আমি দিয়ে নিলাম। হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এটাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়েছি এখানে, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি 1 চা চামচ পরিমাণ এবং কাঁচামরিচ দিলাম 3-4টা, একদম সল্ট দিব 1 চা চামচ পরিমাণ সল্ট দিয়ে নিলাম। এখানে আমি আরেকটা ইনগ্রেডিয়েন্টস দিব, যেটা হলো পুদিনা পাতা, মিন্ট। মিন্ট আমি খুব কুচি করে নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এখন এটাকে আমি সুন্দরভাবে মেখে নিব এবং 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন এর ভিতরে সমস্ত মশলাগুলি ঢুকে যায়। 1 চা চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে নিলাম। এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আরেকটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু এটা কাঠি কাবাব অথবা শিশ কাবাব, কাঠিগুলিকে আমি এইভাবে পানির ভিতরে ভিজিয়ে রেখেছি। এটা যখন আমি ফ্রাই করব তখন এই কাঠিগুলি কোনো সমস্যা হবে না, অর্থাৎ ভেঙে যাবে না। এই জন্য এটাকে আধা ঘন্টার মতন আমি পানিতে ভিজিয়ে রাখলাম। আচ্ছা, লেবুর রস উপকরণটা আমি ভুলে গিয়েছিলাম, লেবুর রসটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এটাতে ফ্লেভারটাও ভালো আসবে। চিকেন শিশ কাবাব ফিউশন, সবগুলি মশলা দিয়ে মাখানো এবং এটা খুব মজাদার, ভীষণ মজাদার। 1 ঘন্টা পরে চলে আসলাম, ঢাকনাটা খুলে ফেলছি। হালকা পরিমাণ একটু সরিষার তেল দিয়ে নিলাম। এটাকে আবার একটু মেখে নেব। ফার্সি চিকেন শিশ কাবাব অথবা কাঠি কাবাব যেটাই বলো না কেন, এইভাবে আস্তে আস্তে চেপে চেপে আমাকে আরেকটা তৈরি করছি, একই স্টাইলে আবার আমি আরেকটা তৈরি করছি। আমি দুটো হাত লাগালাম, একটু চেপে চেপে তৈরি করতে হবে। আমি আরেকটা তৈরি করে দেখাবো তোমাদেরকে। আমি একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছিলাম এবং সেখান থেকে আমার বেশ কয়েকটা তৈরি করা সম্ভব হবে। আমি তোমাদেরকে তিনটে শিশ কাবাব তৈরি করে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর করে হাত দিয়ে হাত দিয়ে তোমরা আমার ভিডিওটা ফলো করবে যে আমি কিভাবে এটাকে তৈরি করছি। সুন্দরভাবে এরকম করে দিতে হবে। হয়ে গেল আমার আরেকটা কাবাব তৈরি। এখন আমি হাতটা ওয়াশের পালা। আমার ফ্রাই প্যানটা চুলোতে অলরেডি বসিয়ে দিয়েছি। আমি সরিষার তেল দিয়ে আমি কাবাবটা ফ্রাই করব। তেলটাকে আমি ফ্রাইং প্যানে সুন্দর করে স্প্রেড করে দিব। এটাকে দিয়ে দিচ্ছি যেন হাতে না লাগে। এবং দুই পিঠে আমাকে প্রত্যেক সাইডে 3-4 মিনিট করে আমি কাবাবটা ভেজে নেব। চুলোর ফ্লেমটা আমি লো মিডিয়াম রেখেছি। ঢাকনাটা আমি খুলে ফেলছি। 3-4 মিনিট পরে আমি ঢাকনাটা আমি খুলে ফেলছি। একটু উল্টে পাল্টে এদিক ওদিক করে ভাজতে হবে যেন কাঁচা অংশ না থাকে। কাবাবটা আমার হয়ে গেছে, আমি এটাকে ডিশ আউট করছি। আমি ডেকোরেশনের জন্য কিছু পেঁয়াজ দিব।